পাইকারি দামে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সালাম ফেব্রিক্স থেকে নতুন ডিজাইন। ওয়াও, লেজার কাট জান্নাত বুটিক থ্রি পিস খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। অসাধারণ সুন্দর। এখানে চারটে কালার আছে, অসম্ভব সুন্দর। নিচে প্যানেল কাজ করা, অল ওভার কাজ করা আছে। দোপাট্টা অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন বড় না নামার জন্য। তো ভিডিওটি স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। চ্যানেলটি যারা নতুন আসছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, দেখেন জান্নাত ফেব্রিক্সের ভিতরে থাকবে। অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সিটা কাজ করা থাকবে। নিচে প্যানেলে কাজ করা আছে, ভারীভাবে কাজ করা। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে থাকবে। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যা যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে বলবে। ব্যাক সাইডে দেখেন, এখানে হাতে এবং ব্যাক সাইড দেওয়া থাকবে, মানে অ্যাডজাস্ট দেওয়া থাকবে। ফ্রি সাইজের জামা, সালোয়ার কাপড়টি দেখেন, এটা হচ্ছে কোয়ালিটি হাই কোয়ালিটির ভিতরে থাকবে। যখন জামাতের সাথে পরবেন অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রাইসটা সুপার প্রাইসে পাই যাচ্ছেন, লাস্ট পর্যন্ত দেখবেন। সবচেয়ে ভালো লাগবে দোপাট্টা দেখেন, দোপাট্টাতে কিন্তু কাজ নেই। রেগুলার বাসায় পরার জন্য, যে কোনো জায়গায় পরার জন্য, একটু পার্টি অনুষ্ঠান, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন এবং ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইস সুপার প্রাইসে পাই যাচ্ছেন, মাত্র দিচ্ছি 1600 টাকা। এরকম রেঞ্জে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। দোপাট্টা দেখেন, ওয়াও, অনেক জোস। অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, দুই পাশে ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর। নেক্সট আরও একটি কালার দেখাবো ভাইয়া। থেকে 2500 টাকায় রেঞ্জ পাচ্ছেন, মাত্র আমাদের থেকে 1600 টাকা। নেক্সট আরও একটি কালার, এই কালারটা আরও জোস, অফ হোয়াইট কালারের ভিতরে থাকবে। এখানে আছে ক্রিম কালারের ভিতরে এমব্রয়ডারি লেজার কাট কাজ করা, চিকেন কারি কাজ করা, ইউনিক ডিজাইন থাকবে, অসাধারণ। অল ওভার সিটে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজের জামা, লং দেখেন, ওয়াও, অনেক ভালো লাগবে। আর এখানে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, বলাতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন। সবচেয়ে ভালো লাগবে সালোয়ার কাপড়টি হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, অনেক সফট। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টা দেখেন, ওয়াও, বিশাল বড় না নামার জন্য প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আর যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। জামাটা অল ওভার কাজ করা, উন্নত প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এখানে কোনো কাজ নেই, মন মতো পরে অনেক আরাম পাবেন। অনেকে উন্নত একটু ভারী হলে জামাটার সাথে পরতে পারে না, আমরা আপনাদের সুবিধার্থে আমি উন্নতের কাজ ছাড়াতে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই কম রেঞ্জের ভিতরে। সে সিবিট কালারের ভিতরে থাকবে, এই কালারটা আরো ভালো লাগবে। দেখেন আগের মতো সেম টু সেম, ঠিক আছে। অল ওভার সিটে কাজ করা হবে নিচে পর্যন্ত, সিটে কাজ করা অসম্ভব সুন্দর, ভালো লাগবে। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। নিচে প্যানেলে ভারীভাবে কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, লেজার কাজ করা, অসম্ভব সুন্দর। ফ্রি সাইজের জামা, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। গলা করা নেই, মন মতো ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে হাতা, দেখেন ফ্রি সাইজ। আর ব্যাক সাইডে কোনো কাজ নেই, মন মতো বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর সালাদ দেখাও, আর এই যে সালোয়ার কালারটা অসম্ভব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মতো লাগবে, কিন্তু এটা সিপিট কালারের ভিতরে থাকবে, অনেক জোস কালারটা আসতেছে। এখন যে কালারটা আসছে বাস্তব কিন্তু সেম টু সেম। দেখেন দোপাট্টা ভালো লাগবে, দেখেন বিশাল বড় না, পিঙ্ক কালারের ভিতরে মনে হইতেছে পিঙ্ক কালার, কিন্তু এটা সিপিট কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1600 টাকা, 2500-2200 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 1600 টাকা। দেখেন ওয়াও, অনেক সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা। দেখেন অল ওভার সিটে কাজ করা, নিচু প্যানেলে ভারীভাবে কাজ করা থাকবে, গর্জিয়াস ভারীভাবে কাজ করা। দেখেন লেজার কাট এমব্রয়ডারি কাজ করা, অসম্ভব সুন্দর। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে পেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। ব্যাক সাইডে দেখো, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই। আর এখানে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজে জামা, লং 50 আছে, আড়াই বহর থাকবে, ঠিক আছে। সালোয়ারটি দেখো, সব সালোয়ার দেখেন হোয়াইট কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর, আড়াই গজ পাই যাচ্ছে। সবচেয়ে ভালো লাগবে দোপাট্টা, দেখেন বিশাল বড় না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। বড় না নামার জন্য। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রাইসটা আবার মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1600 টাকা, 2500 2200 টাকা ড্রেস পাচ্ছে মাত্র 1600 টাকা। তাই এখনই অর্ডার করে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।